North Bengal chumki's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি ভেন্ডির তেল ঝালের চচ্চড়ি, অর্থাৎ ঢ্যাঁড়সের তেল ঝালের চচ্চড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সিম্পল এবং সহজ রেসিপিটা। তো চচ্চড়ি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ভেন্ডি, একদম কচি কচি ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে খুব ভালো মতন ধুয়ে এইরকম লম্বা সাইজে আমি কেটে নিয়েছি। এখন আমি উনানটা লাগিয়ে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। খুব ভালো মতন পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা ভেন্ডিগুলি দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা ভেন্ডিগুলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়া। তো ভেন্ডিগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। তেল এবং হলুদটাকে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি ভেন্ডিগুলির সঙ্গে। খুব ভালো মতন মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। তো ঢাকা আমি খুলে নিচ্ছি। ভেন্ডিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেন্ডিগুলি হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ এরকম জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ এরকম লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চামচ চার মগজ বাটা। তো খুব ভালো মতন আমি মিশিয়ে নেব মশলাগুলিকে। তো খুব ভালো মতন মশলাগুলি মেশানো হয়ে গেলে এতে আরও একটি উপকরণ অ্যাড করে দেব। সেই মশলাটি হচ্ছে 1 চামচ রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে খুব ভালো মতন একটু ভেজে নেব। তো ভাজা ভাজা একটু হয়ে গেলে কষিয়ে নেব। তো কষানোর জন্য হালকা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কষানো আমার হয়ে গেছে। এখন আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি না, হালকা একটু জল দিয়ে দিলাম। জলটাকে আমি খুব ভালো মতন প্রথমে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা। খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। সর্ষে বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কিন্তু গাঢ় হতে শুরু করে তরকারিটা। তো একটু আমি জাল করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। তো খুব ভালো মতন আমি জাল করে নিচ্ছি। তো জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন পর্যায়ে এসে গেছে। তো আমার একদমই রেডি। এখন আমি নামিয়ে নেব। আমার কিন্তু পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে চচ্চড়িটা। তো খুব সহজ এবং সিম্পল রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমি আমিষভাবে রান্নাটা করেছি, আপনারা চাইলে নিরামিষভাবেও রান্নাটা করে নিতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।